ভেন্ডি রেসিপি বানানোর জন্য এখানে ভেন্ডি নিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে ভেন্ডিগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার ভেন্ডিটা আমি নামিয়ে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। আলুটাও একটু নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে রেখেছি, এর মধ্যে আছে জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা আর টমেটো। মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, একটু সামান্য চিনি আর পরিমাণ মতো নুন। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। দেখো যত কষানো হবে তত কিন্তু তরকারির স্বাদটা ভালো হবে। এবারে আগের থেকে ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও একটু সময় নিয়ে কষিয়ে নেব। ভেন্ডিটা কষানো হয়ে গেলে এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো জলটা দিয়ে খুব ভালোভাবে সবজিটার সঙ্গে মিশিয়ে নিয়ে এবার কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। ভেন্ডিটা দেখো হয়ে এসছে। এবার ওপর দিয়ে একটু কুচনো ধনেপাতা দিলেই ভেন্ডিটা একদম তৈরি। তো এই ভেন্ডি আলুর রেসিপিটা দুর্দান্ত লাগে কিন্তু খেতে। বন্ধুরা কেমন লাগলো তোমাদের কাছে আমার এই আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।